স্টেথো নিয়ে কি করো তুমি? স্টেথো এ এ সোনাই, আর দেবে না, দেবে না, ইয়ে বাবা, দেবে না, দেবে না, না না, ও যেমন পাচ্ছে খেলো।
এটা নিয়ে এসে গলায় দিয়ে দাও, তাকে তাকে দিতে হবে না।
ওরে বাবা, দেখো তুমি কি করছো? তুমি স্টেথো নিয়ে খেলছো? দাও আমাকে, দিয়ে দাও ওটা, আমাকে দাও ওটা, আমাকে দাও, দাও। দেবে না, দেবে না, দেবে না, তুমি দেবে না, দেবে না, দাও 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 দাও। ও মা, দেবে না আমার সোনামানিক, দেবে না, তুমি দেবে না, দিয়ে দাও দেখি, দাও, আমি তোমার জন্য অন্য খেলনা এনে দেবো, দাও। দেবে না? দাও, আমি তোমার জন্য অন্য খেলনা এনে দেবো, দাও দাও দাও। ও ভালো লেগেছে ওটা, ভালো লেগে, আমি যাই, আমি ডিউটি যাবো তো, দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও। দেবে না, দেবে না, দেবে না, দাও স্টেথোটা দাও, দেবে না, দাও স্টেথোটা দাও, দাও দাও স্টেথোটা দাও, দাও দাও স্টেথো, নিয়ে নেবো, নিয়ে নিলাম আমি, দেবো না, দিয়ে দাও, দিয়ে দাও, আমি ডিউটি যাই, ডিউটি থেকে ফিরে এসে আবার দিয়ে দেবো তোমাকে, দাও দাও, দিয়ে দাও।
দাও, মা নেবে, মা নেবে, দাও। না,
না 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 না, আমি আচ্ছা, আমি আর একটা আছে ঘরে, আমি সেইটা তোমাকে এনে করে দিয়ে দেবো, আর না হলে ওই ওই বম্মাকে বলবো একটা তোমার জন্য একটা দিয়ে দিতে, দাও একটা, যেটা ব্যবহার হচ্ছে না সেইটা দিতে বলবো, বলবো আমার সোনাই খেলবে, দাও, দিয়ে দাও।
অনেক রিজেক্ট হয়ে গেছে।
আমি বম্মাকে বলবো, বলবো অনেক স্টেতো আছে আপনার, দিন তো আমাকে একটু, আমার সোনা বাবা খেলবে, দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দাও সোনাই, সোনাই দাও, আমি ডিউটি যাবো তো, দেখছো বোন, দাও ও সোনাই দাও, দেবে না, দেবে না, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দাও দাও। দেখি স্টেথোটা নিয়ে বসো, ফটো তুলে নিয়ে একটা।